ভালো আছেন তো আপনি?
ভালো আছে।
এই জায়গায় দাঁড়িয়ে আছেন,
দাঁড়িয়ে আছি, ওখানে চা খামু তো, এই যে দাঁড়িয়ে আছি।
মানে চা খাবেন তার জন্য এই জায়গায় দাঁড়িয়ে আছেন। তো দাঁড়িয়ে থাকতে আপনার কষ্ট হয় না এই বয়সে?
কষ্ট হয় মানে পানি টানি খাইছি পরে লেগে।
আমি তো আপনাকে অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি এই জায়গায় দাঁড়িয়ে আছেন, তো আমি তার কারণে চিন্তা ভাবনা করলাম চাচার লগে একটু কথাবার্তা বলি।
তারপর না, চিন্তা নেই।
তো
তারপর ধর মসজিদ থেকে কাজ করতে গো তোমার তো পরে এখন তো আজান দিয়ে লাগবো।
হ্যাঁ,
এখন মনে করেন গেট খুলছে, গেটে মসজিদ নিচে ঢুকা গোসল দিয়েছে, নমাজ টমাজ করে তারপরে গাড়ি রাখে মসজিদের ভিতরে গাড়ি, এই গাড়ি পার্কে রাত দাঁড়িয়ে দেবো।
মানে আপনি মসজিদে কাজ করেন, ওই জায়গায় গাড়ি পার্কিং এর জন্য ঝাড়ু মুড়ু আবি যাবি দেন,
হ্যাঁ, পাঁচটা দাঁড়িয়ে দেবো আবার।
মানে এই বয়সে আপনি কাজ করেন,
হ্যাঁ, এই লাঠি একাতে ঝাড়ু একাতে।
তো কষ্ট হয় না আপনার?
না, কষ্ট হলে কি করবো, লাঠি একাতে ঝাড়ু একাতে।
তো আপনার পরিবারে কে কে আছে?
মাঝে আবার এক ছেলে তিন মেয়ে।
একটা ছেলে তিনটা মেয়ে। তো তারা থাকা অবস্থায় মানে তারা কি বড় না?
বড় লেগে তারা লেখাপড়া করতেছে। আর আমার বউ আছে 2 বছর ধরে পেলে ইয়া মানে হোতাত
মানে আপনার বউ অসুস্থ।
অসুস্থ, মানে দৌড়া উঠাইতে হয়, বয়তে হয়, খাওয়াইতে হয়, লয়তে হয়, এই খুব কষ্ট।
তো আপনারা তো চাচার মুখে শুনতে পেয়েছেন, চাচা এই বৃদ্ধ বয়সে বাট মসজিদে কাজ করে, অসহায় মানুষ, বাট কি বলবো আমার কোনো বলার ভাষা নাই। মানে যতটুকু সম্ভব সে নিজের কর্ম দিয়ে তার সংসার চালানোর চেষ্টা করতেছে। তো কাকার জন্য সবাই দোয়া করবেন। কাকা, আপনার জীবনে কি কোনো কষ্টময় ঘটনা আছে? যদি থাকে তাহলে আমাদের সাথে তুলে ধরতে পারে।
20 বছর আগে আমি তো উঠছিলাম আন্দোলন ধরে ফসলের তো কিছু দেয় না, তো মোটর টাল ভাড়া দিয়ে ভরে গিয়া এই পাড়া লতা ফেসা গেছিল গা। আর এইটাই এই দুটা বেরিয়েছিল গা। ডাক্তার দিয়েছি, ওষুধ করে গেছি, তোর কাজ হয় না, তখন এই কাজ হয় না।
মানে কাজ হয় না।
এ আছে আল্লাহ ডাক্তার, এই কোনো রকম আল্লাহ বাঁচায় না। বাইরে আছে ডাক্তার। আমার নদী বাড়ি সব মিশে গা। আমার চাঁদপুর মতো থানা,
আপনার বাসা চাঁদপুর মতলব থানা,
বাসা আমার বাড়ি, দেশের বাড়ি
আপনাদের মানে জেলা দেশের বাড়ি চাঁদপুরে।
চাঁদপুর মতো থানা।
তো আপনি এখানে আসেন তাও কত বছর হবে?
ও আমি আছি প্রায় 30 বছর,
মানে 3 বছর ধরে এই ঢাকা শহরে।
তিন না 30।
30 বছর?
হ্যাঁ,
ও, মানে 30 বছর ধরে আপনি এই ঢাকায়।
ঢাকায়। আমার আন্ডারে মসজিদ আরো 4টা গেছে, মসজিদে ছাপড়া ছিল দুইটা, তারপরে একতলা ছিল একটা, এই যে ভেঙে দিচ্ছে সব। অনেক যে কুয়াতলারা টাকা দিয়া প্রায় 24 কোটি টাকা দিয়া উঠাইছে মসজিদে, 24 কোটি টাকা দিয়ে উঠাইছে।
তো চাচার মুখে আপনি শুনতে পেয়েছেন মানে চাচার জীবনের ঘটনা। চাচা খুব হাসি খুশি একজন মানুষ। তো চাচার সাথে আমার কথা বলে অনেক বেশি ভালো লেগেছে। চাচা, আপনি তো সবসময় এই জায়গায় থাকেন কম আর বেশি?
মাঝে মাঝে মানে আমি ওই 11টার দিকে আই, 1 ঘন্টা 2 ঘন্টা থাকি, আবার যাই মসজিদে কাজ করি গিয়া। ওই গেট হনুমান আমি গোসল দিয়া ঘুমাটো কইরা তারপরে আমার মসজিদে দাঁড়িয়ে দেবো।
যাই হোক, এই বয়সে যে কাজ করেন তো মানে অনেক, বাট এই বয়সে এসে কাজ করেন অনেক কিছু, মানে কি বলবো আমার বলার কোনো ভাষা নাই। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দেখতে পাচ্ছেন এই চাচাকে, তো চাচার জন্য আমি বারবার বলতেছি এই বয়সে বাট যে কাজ করে তার জন্য বাট দোয়া করবেন আল্লাহর কাছে যাতে এভাবে সে কম আর বেশি নিজে কাজ করে মানে বাকিটা জীবন পার করতে পারে। তো চাচা, বাট আপনার ছেলেরা কি আপনাকে মানে মানে ওরকম টাকা পয়সা দিয়ে হেল্প করে না? ছেলে মেয়েরা
না, ছেলে চাকরি করে, লেখাপড়া করে, করে দেবো না।
পড়াশোনা করে? ছেলের বয়স কত হবে?
এই ধরেন 16, 17, 18।
দোয়া করি আপনার ছেলের জন্য, আমাদের সমানে প্রায় বলা যায়।
মানে আমি
তো যাতে টেকনিক্যালে ভর্তি হয়েছি, পড়াশোনার খরচ কি সে চালা নাকি আপনারাই দেন?
মামার আর মামারও দেয়,
ওর মামারা দেয়, তাহলে তো খুব ভালো। বাট আপনার ছেলেদের মানে পড়াশোনার খরচ যেহেতু ওর মামারা দেয়, খুব সহযোগিতা পাচ্ছে।
মামারা
তো মানে এখন আপনার ওয়াইফ অনেক অবস্থা খারাপ নাকি?
2 বছর ধরে খারাপ, 2 বছর হতো তো তার না, ওটা ওটা তো বয়সে ধরে খাওয়াতে হয়, আবার ধরে খায় এক কথা ভাত মারতে দিতে হয়। তারপর হ্যাঁ, মেয়েরা, সব মেয়েরা, মেয়েরা।
সব আপনি করেন নাকি? নাকি আপনার মেয়েরা করে? সব আপনি? সব মেয়েরাই। যাই হোক, চাচার জন্য দোয়া করি আমিও, তা আমার জন্য দোয়া করে দিচ্ছেন।
দোয়া করবেন ইনশাল্লাহ।
আপনার সাথে কথা বলে অনেক বেশি ভালো লাগছে, সত্যি কথা বলতে অনেক বেশি। আপনি হাসি খুশি একটা মানুষ, মানে দেখলে বুঝা যায় অনেক বেশি ভালো লাগছে। হ্যাঁ, আসি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।